টেলিভিশন অভিনেতা ফারহান আহমেদ জোভান বিয়ে করেছেন। গতকাল শুক্রবার রাতে স্ত্রীর সঙ্গে দুটি ছবি শেয়ার করে নিজেই বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন জোভান। নিজের ভেরিফায়েড ফেসবুকে জোভান লেখেন, অ্যান্ড you both said আলহামদুলিল্লাহ কবুল। জোভানের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তার স্ত্রীর নাম সারজিন আহমেদ নির্জনা। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদের মধ্যে দেড় বছরের প্রেমের সম্পর্ক। বিয়ে হয়েছে পারিবারিকভাবেই।